অহিতপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামের কিছু দুষ্ট ছেলেমেয়েরা এক মহিলার পাখি চুরি করে পালিয়ে গিয়েছিল। তখন সেই মহিলা কান্নায় ভেঙে পড়ে।
আমার সর্বনাশ করে দিল, আমার সব পাখিগুলো চুরি করে নিয়ে গেল, আমার পাখিগুলো সব চুরি করে নিয়ে গেল। আমি এখন কাদের নিয়ে বাঁচবো?
এই দিদি শোন, এই টিয়া পাখিটা আমি নেব, তুই কিন্তু নিতে পারবি না, বুঝছস?
না ভাই, আমি নেব, তুই নিস না প্লিজ। আমার টিয়া পাখিটা অনেক পছন্দ হয়েছে, তুই আমাকে দে না।
না, দেব না, এটা আমার টিয়া পাখি, আমি এটা আগে ধরেছি, তুই নীলটা নে।
আজ আমি কি করব? বাঘ মামাও তো এখনো উঠলো না ঘুম থেকে। বেটা প্রতিদিন বেশি বেশি ঘুমায় আর আমাকে দিয়ে খাবার এনে খায়। যাক, আজ ওকে মজা বোঝাবো। এখন আমি কোনো কৃষকের খেতে যেয়ে তার ফসলগুলো খেয়ে আসবো। এখন যাই, চুপে চুপে যাই, যাতে করে কোনো লোক টের না পায়। এখন যেয়ে আমি ফসল খেয়ে আসবো। আহ, কি যে সুন্দর, ভারী সুন্দর লাগছে গো আমগুলো। আজ আমি খেয়েই যাব, আজ খেয়েই যাব। আহ, কি মিষ্টি আমগুলো, কি মিষ্টি আম লাগিয়েছে, এত মিষ্টি আম। সিংহ মামাকে যদি নিয়ে আসতে পারতাম তাহলে সেও ভারী মজা করে খেত। এইদিকে দুষ্টু চালাক শিয়াল কৃষকের জমির ফসল খেয়ে বাসায় এসে নাক ডেকে ঘুমাতে লাগলো। অপরদিকে সিংহ মামার পেটে প্রচন্ড ক্ষুধা লেগেছে। ক্ষুধা লেগে সে শিয়ালের বাসায় এসে উপস্থিত হয়।
এই শিয়াল, তুই কোথায় গেলি? আজ বুঝি আমার বাসায় গেলি না? আজ কি শিকার করবি না? আজ তো বড্ড ক্ষুধা লেগেছে পেটে। এই শিয়াল, শিয়াল, ঘুম থেকে ওঠোস নাকি? আজ কি শিকার করতে যাবি নি? পেটে যে আমার খুব ভীষণ ক্ষুধা। বের হবি নি ঘর থেকে, নাকি আমি চলে যাব একাই নে? আমি কিন্তু চলে যাব একা। এই শিয়াল, যাচ্ছি চলে।
শিয়াল তো নাক ডেকে ঘুমাচ্ছে, পেট ভরে খেয়ে এসে এখন শিয়াল নাক ডেকে ঘুমাচ্ছে। সিংহের কোনো কথাই তার কানে যায়নি। ঘুম থেকে উঠে সে বলে, আহ, আজ ঘুমটা ভালোই হলো। কতদিন পর মিষ্টি মিষ্টি আম খেয়ে যে ঘুম আসলো, ঘুম যে সহজে ভাঙতেই চায় না। আহ, কি মজার ঘুম।